যে সকল ব্যক্তি পিতা কিংবা মাতার কিংবা অন্য কোনো ওয়ারিশ থেকে সম্পত্তি প্রাপ্ত হয়ে সেই সকল সম্পত্তি এজমালি সূত্রে ভোগ দখল করার পরে নিজেদের নামে নামজারি করার চিন্তা করছেন, তাদের জন্য এই সকল সম্পত্তি নামজারির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমি এই সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে ভূমি মালিকদেরকে কিছু দিক নির্দেশনামূলক আলোচনার মাধ্যমে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি বিষয়বস্তু বুঝতে গেলে আপনাদেরকে কিন্তু এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। এজমালি সম্পত্তি কিন্তু উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তি কিংবা পিতার থেকে প্রাপ্ত সম্পত্তি, যে পারিবারিক সম্পত্তিগুলো প্রাপ্তর কথা বলা হয় সবগুলোই সেম। কিন্তু এজমালির ক্ষেত্রে কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ আমরা যখন কোনো ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির কথা বলি তখন কিন্তু বাটোয়ারা দলিলের কথা বারবার বলা হচ্ছে। অর্থাৎ আপনি পিতা কিংবা মাতা কিংবা অন্য কোনো ব্যক্তি ওয়ারিশ যার কাছ থেকে আপনি সম্পত্তি পাওয়ার কথা, সম্পত্তি পাওয়ার পরে সেই সকল সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ বন্টন করলেন যে পিতার এই সম্পত্তিটি অমুক জায়গায় রয়েছে, এই জায়গায় সম্পত্তি অমুক ভাই ভোগ দখল করবে এবং এখানে রয়েছে কিছু সম্পত্তি, এগুলো আমরা ভোগ দখল করব, এইভাবে ভাগ দখল করা হয়। কিন্তু এই যে এজমালি সম্পত্তির ক্ষেত্রে অমুক দাগে 10% সম্পত্তি রয়েছে, দুই ভাই একত্রে ভোগ দখল করবে, কিন্তু স্পষ্টভাবে বলা হয় না যে পূর্ব দিকে না পশ্চিম দিকে, ডান দিকে না বাম দিকে কে কিভাবে ভোগ দখল করবে। অর্থাৎ এজমালি সূত্রে এজমালি মূলে কিংবা এজমালি যে দলিলগুলো হয় কিংবা এজমালি যে খতিয়ানগুলো হয়, এগুলোতে কিন্তু এই বিষয়গুলো অস্পষ্ট। যে যেভাবে পারে ভাইয়েরা মিলে মহব্বতে করে তারা কিন্তু সম্পত্তিগুলো ভোগ দখল করেন। কিন্তু পরবর্তীতে ওই সকল ভাইদের মধ্যে গ্যাঞ্জাম না হলেও তার তৃতীয় প্রজন্ম কিংবা দ্বিতীয় প্রজন্মের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো দেখা দেয়। যে সম্পত্তিটি ভোগ দখল করতে সুবিধা, সেই সকল সম্পত্তি কিন্তু পরবর্তী প্রজন্ম সবার আগে ভোগ দখল করার চেষ্টা করে, কিংবা কোনো একটি সুযোগ পেলেই কোনো দুর্বল পক্ষকে কিন্তু সেই সকল সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করে। বেশিরভাগ ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে সেটি হলো, আমরা যে খতিয়ানগুলো দেখি যৌথ খতিয়ান, এগুলো কিন্তু এই এজমালি সম্পত্তির থেকে উদ্ভব হয়েছে। এজমালি সম্পত্তির ক্ষেত্রে যেহেতু কে কোন দাগে কিভাবে ভোগ দখল করে না এটি স্পষ্টভাবে বোঝা মুশকিল, তাই এই যে সম্পত্তিগুলোর অনুকূলে কোনো সিনিয়র বড় ভাই কিংবা যিনি ওই পরিবারের হর্তাকর্তা তার নামেই রেকর্ডীয় খতিয়ানগুলো হয়। এক্ষেত্রে ওই রেকর্ডীয় খতিয়ানগুলোতে কিন্তু বলা থাকে অমুক গং তমুক গং, অর্থাৎ গংয়ের পরে যে সকল ব্যক্তি ওই পরিবারে একাত্মবদ্ধ রয়েছে কিংবা ওই ব্যক্তির যে সকল ওয়ারিশ রয়েছে সহ ওয়ারিশগণ, তাদের নাম কিন্তু অস্পষ্টভাবে উল্লেখ থাকে। এখন পরবর্তীতে এখন এসে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো হলো, ওই যে ব্যক্তির সঙ্গে গং লেখা ছিল, গংগুলো কিন্তু পরবর্তীতে ওই সকল সম্পত্তি ভোগ দখল করার সুযোগ পায় না। ওই যে ব্যক্তির নাম লেখা থাকে ওই ব্যক্তি কিন্তু সেই সকল সম্পত্তি ভোগ দখল পরবর্তীতে তার ওয়ারিশদের কাছে দিয়ে যায়। এই জন্যই এই পদ্ধতিটাকে কিন্তু বাতিল করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখন থেকে কোনো এজমালি দলিল কিংবা এজমালি সূত্রে প্রাপ্ত সম্পত্তি ওইভাবে ভোগ দখল করা যাবে না। সর্বপ্রথম ওয়ারিশদের ক্ষেত্রে ওয়ারিশান বন্টন দলিল সংগ্রহ করতে হবে। তারপরে সেই ওয়ারিশান বন্টন দলিল নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে কিন্তু সম্পত্তি রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে প্রত্যেক ওয়ারিশের মতামত কিংবা প্রত্যেক ওয়ারিশের কিন্তু সম্মতি বাধ্যতামূলক। যদি কোনো ওয়ারিশ সম্পত্তি বন্টন দলিল করতে না চায়, সেক্ষেত্রে নির্দেশনা হচ্ছে আপনারা সরাসরি একজন গিয়ে আদালতে মামলা দায়ের করবেন বাটোয়ারার, এবং আপনার যে সহ ওয়ারিশরা রয়েছে প্রত্যেক ওয়ারিশকে আপনাদেরকে বাদী করতে হবে। তারপর আদালত থেকে সেই সকল সম্পত্তি ভাগ বন্টন করে দিবে। এক্ষেত্রে কে মানলো কে মানলো না এটি কিন্তু আইনের ব্যাপার। আপনার ভাগে যেটুকু সম্পত্তি পড়েছে ওই সকল সম্পত্তি আপনি ভোগ দখল এবং পরবর্তী আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আপনারা বাটোয়ারা দলিল নিজেরা কিংবা আদালত থেকে যখন পেয়ে গেলেন, সেই বাটোয়ারা দলিলের বলে আপনাদেরকে কিন্তু নামজারি করতে হবে। এক্ষেত্রে এজমালি সম্পত্তির ক্ষেত্রে যেভাবে নামজারি করে রেকর্ড খতিয়ান সংশোধন করা হতো, এই বিষয়টি আর সুযোগ নেই। যৌথ খতিয়ান আর থাকাই যাবে না, যেহেতু যৌথ খতিয়ান থেকে বিভিন্ন সময় পরবর্তীতে সমস্যা তৈরি হয়, আদালতে মোকদ্দমা দায়ের হয়। তাই এই বিষয়গুলো এড়িয়ে সরাসরি যৌথ খতিয়ান থেকে বের হয়ে যে যে অংশে সম্পত্তি ভাগ পাবেন সেই অংশে অনুযায়ী নিজের নামে নামজারি করতে হবে। অর্থাৎ এজমালি সম্পত্তি যারা ভোগ দখল করার চিন্তা করছেন এই পদ্ধতিটি সম্পূর্ণ বাতিল। কেননা এই পদ্ধতিতে অনেকেই দেশের বাইরে থাকতেন, তার নামে সম্পত্তিতে পরবর্তীতে রেকর্ড করা থেকে শুরু করে খাজনা দেওয়া নানান ঝামেলা হতো, যার কারণে কিন্তু এই সমস্যাগুলোর আপনারা সুযোগ নিয়েছিলেন এবং এই সুযোগগুলো কিন্তু আর নেওয়ার কোনো সুযোগ নেই। এইভাবে আপনারা যখন যৌথ খতিয়ান কিংবা এজমালি খতিয়ান কিংবা এজমালি দলিল থেকে বের হয়ে আসবেন, তখনই আপনারা কিন্তু এই সকল সমস্যার মধ্যে আর পড়বেন না। এবং আপনাদেরকে যদি এখন কোনো ব্যক্তি সরাসরি যৌথ খতিয়ান নিয়ে নিজেদের নামে নামজারি করতে চায় কিংবা যৌথ খতিয়ান তৈরি করতে চায়, এখন কিন্তু আর কোনোভাবে ভূমি অফিস থেকে দেওয়া হবে না।